এগুলো বের করেন সবগুলো।
এক বছর আগের ফিড উনি এনে রেখে দিছে, এই যে চিংড়ির খাওয়াবে।
স্যার এগুলো সবই বলে একই ডেট।
হ্যাঁ হ্যাঁ, এই যে তিরিশ তিন চব্বিশ, এখন আজকে হচ্ছে বাইশ চার চব্বিশ, প্রায় এক মাস হয়ে গেছে।
এক বছর আগের ফিড। এগুলো যা আছে স্যার সবই বলে এই ডেটের।
উনি এই বছরের পর বছর খাওয়াবে এই ডেট ওভারগুলো। তেইশ সালের মাল পাওয়া যাচ্ছে, সব ফিডগুলো বের করেন।
ভাই সব ফিডগুলো একটু বের করেন। হ্যাঁ,
এই তেইশ সালে চব্বিশ সালের গুলো দেখেন কোনগুলো ডেট ওভার হয়ে গেছে, মার্চে ডেট গেছে কোনগুলা।
আর আপনার যদি কর্মী থাকেন কর্মী ডাক দেন, আপনার কর্মী ডাক দেন, কর্মী ডাক দিয়ে এগুলো বের করেন।
আর আপনারা উৎপাদন করতেছেন বাগেরহাটে, ঠিকানা দিচ্ছেন গাজীপুরে। কি অবস্থা, অনিয়মের পুরো আখড়া এখানে।
ওটা এখন থাক, পরে নিয়ে যাবো স্যার,
এগুলো আমরা জব্দ করবো আর এগুলো ধ্বংস করবো। ওটা আর ওর কাছে দিয়ে দেন, আপনি রাখেন, সমস্যা নেই।
পরে গাড়িতে নিয়ে যাবো না। ওগুলো ডাক দিই।
স্যার একই ডেট।
হুম, হয়তো ওনারা গত বছর আমদানি করছে, আমদানি করে এই যে ডেট ওভার হয়ে গেছে, ওনারা তো খেয়াল করতেছে না, বুঝছেন?
এটা
ওগুলো আমরা নিয়ে যাব।
Product of Thailand sir.
নিয়ে যাবো তো, তার আগে ভিডিও দিয়ে।
হ্যাঁ, আর এই যে এটা তেইশ সালে চলে গেছে ডেট, এক বছর আগের ডেট।
হ্যাঁ, এখন হচ্ছে চার মাস এক্সপায়ারি হয়ে গেছে।
এটা কি পানি দিলে গলবে নাকি?
কোনটা?
এটা পানি দিলে কি গলে যায়?
না, গলে যায় না, ওইটা ফ্লোটিং অবস্থায় থাকে।
যে মেয়াদ উত্তীর্ণ মাছের ফিডগুলো নষ্ট করা হচ্ছে।
তোমার হাতে লাগবে, সাবধানে নিচে ফেলে, নিচে ফেলে, নিচে ফেলে, তোমার হাতে লাগবে। ওই ওই তোমার লক্ষণ ভালো না। ব্যস্ত না। এখানে কি কোনো মাছ নাই?
অভিযান আসলে কি পেয়েছেন, এখানে কি অপরাধ ছিল এবং অপরাধের জন্য আসলে কি ধরনের জরিমানা আপনারা করেছেন?
ধন্যবাদ। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাগেরহাট জেলা কার্যালয় এবং আমাদের সাথে কৃষি বিপণন অধিদপ্তর এবং বাংলাদেশ আনসার সমন্বয়ে আজকে যে অভিযান, এটা এখানে আমরা এসে একটি হ্যাচারিতে অভিযান পরিচালনা করি এবং এখানে এসে আমরা দেখতে পেয়েছি যে তারা হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ যে ফিড, মাছের জন্য যে ফিডটা তারা ব্যবহার করছে, তারা বিদেশ থেকে আমদানি করেছে তারা দাবি করছে, এবং এটা আমরা দেখেছি এক বছর আগে দুই হাজার তেইশ সালের ফিড ওনারা ইউজ করতেছে এবং আমরা হাতে নাতে কিছু প্যাকেটও পেয়েছি যেগুলো গতকাল বা গত পরশু দিন ব্যবহৃত হয়েছে এবং ওনারা ওনাদের যে দায় এটা স্বীকার করেছেন এবং ভবিষ্যতে এটা করবেন না এই মর্মে অঙ্গীকার করেছেন। আর আমরা এখানে এসে ওই যে আপনারা দেখতে পেলেন ছেচল্লিশ প্যাকেট যে মেয়াদ উত্তীর্ণ ফিড ছিল সেটা আমরা ধ্বংস করেছি এবং আমরা আর্থিকভাবে তাদের পঞ্চাশ হাজার টাকা প্রশাসনিক ব্যবস্থা হিসেবে জরিমানা করেছি। আর আমাদের এই অভিযান চলমান থাকবে। ধন্যবাদ।